কুরআন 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি Madani Channel Bangla এর অনুষ্ঠান কোরআনের পয়গাম অনুবাদ এবং তাফসীর নিয়ে। আমরা এই অনুষ্ঠানে আপনাদের নিকট কোরআনে পাক থেকে কিছু আয়াত আর তার অনুবাদ আর কিছু ব্যাখ্যা পেশ করার চেষ্টা করে থাকি। শুরুতে একটি দরুদে পাক পাঠ করার ফজিলত পেশ করার চেষ্টা করছি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। অর্থাৎ আল্লাহ হাবিব বলেন, যেই ব্যক্তি আমার প্রতি একদিনে এক হাজার বার দরুদ শরীফ পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে তার স্থান দেখে নিবে না। আল্লাহু আকবার। অর্থাৎ দৈনিক এক হাজার বার দরুদ শরীফ পাঠ যে করবে, সে দুনিয়ার মধ্যেই জান্নাতে কোথায় সে থাকবে সেটা দেখেই সে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে। দুনিয়া থেকে যাওয়ার আগেই আল্লাহ তাআলা তাকে সেই জান্নাতে তার স্থান কোথায় হবে সেটা দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিয়ত করে নিই না, যখনই আমরা সময় পাই, অবশ্যই আমাদের অনেক সময় থাকে, কিন্তু সময়গুলো আমরা বরবাদ করে দিই। কিন্তু যদি আমরা একটু দরুদ শরীফ পাঠ করে আল্লাহর হাবিবের দয়া আমরা নিতে চাই, অবশ্যই আমাদের দ্বারা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে মহাব্বত সহকারে আল্লাহর হাবিবের প্রতি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন একবার আমরা মহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, হাদিসে পাকে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। সুতরাং ভালো ভালো নিয়ত করে নিই। আমরা আজকে কোরআনে পাকের যে আয়াতগুলো শ্রবণ করব, যে অনুবাদ এবং তাফসীর শ্রবণ করব, তা স্মরণ রাখার চেষ্টা করব, সাথে সাথে এগুলো আমল করার জন্য চেষ্টা করব। আরও ভালো ভালো নিয়ত যা কিছু সম্ভব হয় করে নেওয়ার অনুরোধ। অবশ্যই প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে করার নিয়ত করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে করা আমার আপনার জন্য অবশ্যই এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সুতরাং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়ত আমরা করে নিই। তো আসুন আজকে আমরা সূরা নিসা এর পঁচাশি নং আয়াত আর ছিয়াশি নং আয়াত আর সাতাশি নং আয়াত আমরা শ্রবণ করব। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা কি ইরশাদ করছেন, প্রথমে আসুন আমরা তেলাওয়াত শ্রবণ করি, এরপর এর অনুবাদ আর ব্যাখ্যা শ্রবণ করব। তো শুরুতে আমরা তেলাওয়াত শ্রবণ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াশফা' শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা' শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা وكان الله على كل شيء مقيتا। وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا। الله لا إله إلا هو ليجمعنكم إلى يوم القيامة لا ريب فيه ومن أصدق من الله حديثا। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وآله وسلم। صلاة وسلاما عليك يا رسول الله। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা প্রথমে সূরা নিসা এর পঁচাশি নং আয়াত এর অনুবাদ আর ব্যাখ্যা শ্রবণ করি। অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শোনার অনুরোধ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা, অর্থাৎ যেই ব্যক্তি ভালো সুপারিশ করে, অর্থাৎ কারো পক্ষ থেকে কারো জন্য যখন সুপারিশ করা হয় তো যেন সে উপকৃত হয়, অথবা কেউ বালা মুসিবতে রয়েছে তো তার বালা মুসিবত থেকে সে যেন মুক্তি হয় তার জন্য সুপারিশ করা, এরকম শরীয়ত মোতাবেক যা সুপারিশ করার পন্থা রয়েছে, এরকম শরীয়তে বৈধ রয়েছে এরকমভাবে সুপারিশ করা। তো এরকম সুপারিশ যারা করবে, তো বলা হচ্ছে যে ব্যক্তি ভালো সুপারিশ করবে, অর্থাৎ শরীয়তে বৈধ এরকম যে বিষয়গুলো বর্ণনা হয়েছে এরকম সুপারিশ করবে, তার জন্যে সেটার মধ্যে অংশ রয়েছে, অর্থাৎ তার প্রতিদান রয়েছে, তার পুরস্কার রয়েছে। আল্লাহ তাআলা অবশ্যই এই যে কল্যাণের কাজ করেছে, এই যে মানুষের উপকার করেছে, এই যে সে যে উত্তম সুপারিশ করেছে, ভালো সুপারিশ করেছে, এর প্রতিদান অবশ্যই তার জন্য রয়েছে, এর পুরস্কার রয়েছে। আর ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা, আর বলা হচ্ছে যে মন্দ সুপারিশ করে, শরীয়তে বৈধ এমন বিষয়ের জন্য না, তার অকল্যাণের জন্য মন্দ সুপারিশ অথবা মন্দ কাজে সুপারিশ করা যেটা শরীয়তে বৈধ নয়, অথবা মিথ্যা সুপারিশ করা, এক কথায় শরীয়তে অবৈধ এমন বিষয়ে, এমন পন্থায় যে সুপারিশ করবে, তো যে মন্দ সুপারিশ করে তার জন্যে সেটার মধ্য থেকে অংশ রয়েছে, অর্থাৎ তার জন্যে সেটার প্রতিদান, সেটার শাস্তি তার জন্য রয়েছে, তার ফল অবশ্যই রয়েছে। আপনি ভালো করেন মন্দ করেন, ফল তো অবশ্যই পেতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি কাউকে কোনো মন্দ কাজের শাস্তি না দিয়ে যদি ক্ষমা করে দেন, সেটা আল্লাহ তাআলার বিষয়, কারণ কোরআনে পাকে রয়েছে না, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ যে ব্যক্তি আপনার একেবারে যাররা পরিমাণ ভালো কাজ করবে সেও সেটা দেখতে পাবে, আর যে যাররা পরিমাণ মন্দ কাজ করবে সে সেটা দেখতে পাবে। তার মানে এগুলোর ফল সে পাবে। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি কাউকে দয়া করে ক্ষমা করে দেন, এটা আল্লাহ তাআলার দয়া। তো আমরা যা কিছু আমল করি না কেন, আমাদের আমল এগুলো সবগুলো লেখা হচ্ছে, আমাদের প্রত্যেকটা কাজ লেখা হচ্ছে। সুতরাং কাল হাসরের ময়দানে যখন আমাদের হাতে দিবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এই আমলনামা আমাদেরকে পাঠ করার জন্য বলা হবে। কিভাবে পাঠ করব? আর এই মন্দ আমলের শাস্তি আল্লাহ তাআলা দেয় কেমন হবে? তো যারা মন্দ সুপারিশ করে, এরকম মন্দ কাজ করে, তাদের বিরত থাকা উচিত, তওবা করা উচিত, কারণ এটা শাস্তি রয়েছে। তো আল্লাহ তাআলা কি বলেন? যারা মন্দ সুপারিশ করে তার জন্য সেটার মধ্য থেকে অংশ রয়েছে, অর্থাৎ তার শাস্তি রয়েছে, তার ফল রয়েছে। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আর আল্লাহ প্রত্যেক কিছুর উপর শক্তিমান। আসুন এরপর আয়াত আল্লাহ তাআলা কি ইরশাদ করেন। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। অর্থাৎ এবং যখন তোমাদেরকে কেউ কোনো বচন দ্বারা সালাম করে তবে তোমরা তা অপেক্ষা উত্তম বচন দ্বারা কি করো, তার জবাব দাও, অথবা অনুরূপ সে যেভাবে যে বচনগুলোর মাধ্যমে সালাম দিয়েছে তার অনুরূপ বলো। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক কিছুর হিসাব গ্রহণকারী। তো এই আয়াতের মধ্যে এটা তো স্পষ্ট যে যখন কেউ কাউকে সালাম দেয় তো তখন উত্তম হচ্ছে তার উত্তরে তার চেয়ে বচন বাড়িয়ে দেওয়া। অর্থাৎ কেউ যদি আসসালামু আলাইকুম বলে তো তার জবাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা। কেউ যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে তো তার জবাবে উত্তরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা। আচ্ছা, যদি কেউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পরিপূর্ণ বলেছে তো তখন মাসালা হচ্ছে তার জবাবে বরাবর বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর বৃদ্ধি করবে না, আর কোনো কিছু বৃদ্ধি করার নিয়ম নেই। তো কি তো যখন কেউ সালাম দিবে তো তখন যদি বৃদ্ধির সুযোগ থাকে তখন আপনি বৃদ্ধি করুন, আর বৃদ্ধির সুযোগ না থাকলে আপনি বরাবর সে যেভাবে বলেছে সেভাবে বলুন। আর যদি কেউ আসসালামু আলাইকুম আর তার উত্তর ওয়া আলাইকুম আসসালাম বলেছে তো এটাও হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে আপনার বৃদ্ধি করা যতক্ষণ সুযোগ রয়েছে। তো সালামের বিষয়ে যেহেতু এসেছে, সালামের কিছু মাসালা মাসাইল আমরা শুনি। এক তো সালাম দেওয়া, এটা হচ্ছে সুন্নাহ, আর সালামের জবাব দেওয়া এটা হচ্ছে ওয়াজিব। আর জবাবের মধ্যে উত্তম সেটাও আমরা শুনলাম, যদি কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম তো জবাবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি কেউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এতটুকু বলে ফেলে তো জবাবে বরাবর আপনিও বরাবর বলবেন। আর যদি রহমতুল্লাহ পর্যন্ত সালাম দেয় আপনি ওয়া বারাকাতু বাড়াবেন। তো আমরা সালামের বিষয় অবশ্যই সচেতন হওয়া উচিত, কারণ সালামের বিষয় যদি আপনি সচেতন না হন আমাদের সমাজ থেকে এটা আস্তে আস্তে চলে যাবে। আর সালাম এটা এমন একটা রীতি যেটার মাধ্যমে মুসলমানদের মধ্যে মহাব্বত বৃদ্ধি হয়। সালামের অবশ্যই অনেক মাদানী ফুল, অনেক গুরুত্বপূর্ণ সালামের বিষয়ে মাসালা মাসাইল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন। যেমন কি একশো এক মাদানী ফুলের মধ্যে কিছু সালামের কথা এভাবে বর্ণনা হয়েছে যেটা বাহারে শরীয়তের মধ্য থেকে আনা হয়েছে। এমনকি সালাম করার সময় যেন অন্তরে এই নিয়ত রাখা হয় যে আমি যাকে সালাম করছি তার সম্পদ, তার মান সম্মান সব কিছু আমার হেফাজতে, এবং আমি এসব কিছুর কোনো বিষয়ে হস্তক্ষেপ করাকে হারাম মনে করছি, এটা মনে করা। আচ্ছা, আর বলা হচ্ছে দৈনিক যতবার সাক্ষাৎ হয় এক রুম থেকে অন্য রুমে বারবার আসা যাওয়া করার সময় সেখানে উপস্থিত মুসলমানদেরকে সালাম করা, এটা সওয়াবের কাজ। আগে সালাম করা এটা সুন্নাত। প্রথমে সালামকারী আল্লাহ তাআলার নিকটবর্তী ও প্রিয় হয়ে যায়। প্রথমে সালামকারী ব্যক্তি সে অহংকার থেকে মুক্ত। এটা হাদিসে পাকে রয়েছে যে সর্বপ্রথম যে সালাম দিবে সে অহংকার মুক্ত, সর্বপ্রথম সালামকারী। অর্থাৎ দুই ব্যক্তি যাচ্ছে তো প্রথমেই যে সালাম করে সবসময় সে অহংকার মুক্ত। আরো বলা হচ্ছে প্রথমে সালাম প্রদানকারীর উপর নব্বইটি রহমত আল্লাহ তাআলা বর্ষণ করেন, আর উত্তর প্রদানকারীর প্রতি দশটি রহমত। তো যদি আল্লাহ তাআলা রহমত বেশি চান তাহলে আগে সালাম দিন। আচ্ছা, এরপর আসসালামু আলাইকুম বললে দশটি নেকি, ওয়া রাহমাতুল্লাহ যদি কেউ বৃদ্ধি করে তাহলে বিশটি নেকি, আর যদি ওয়া বারাকাতু সহ বৃদ্ধি করে তাহলে তিরিশটা নেকি। অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পুরো পরিপূর্ণ দিলে তিরিশটা নেকি অর্জন হবে, আর রহমত তো আছেই। আচ্ছা, অনেকেই সালামের সাথে যে এরপর যে অনেকে বৃদ্ধি করে বিভিন্ন কিছু, তো এটা নিয়ম না, এটা নিষেধ রয়েছে, এটা আমরা করব না, এটা ভুল পদ্ধতি। ইমাম আহলে সুন্নাত আলা হযরত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমাতুল মান্নান তিনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এর সাথে আর অতিরিক্ত কোনো কিছু আপনার মিলানো, এটা তিনি বলেছেন এটা উচিত নয়। তবে এটা করা যেতে পারে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এতটুকু, অথবা ওয়া বারাকাতু এটা সহ আপনি বলতে পারেন। কিন্তু এর চেয়ে জবাবের মধ্যেও এটা বলতে পারেন, যদি আপনাকে পরিপূর্ণ সালাম দেয় আপনিও পরিপূর্ণ জবাবটা দেন, এটা করা যায়। অথবা যদি আপনাকে শুধু আসসালামু আলাইকুম বলেন, আপনি আরেকটা শব্দ বাড়িয়ে দিন অথবা দুটোটা বাড়িয়ে দিন ওয়া বারাকাতু পর্যন্ত, কিন্তু এর চেয়ে আর বাড়ানো এটা উচিত নয়। এটার উপর যেন আমরা আমল করি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সালামের উত্তর সাথে সাথে এতটুকু আওয়াজে দেওয়া ওয়াজিব যেন সালাম প্রদানকারী শুনতে পায়। আমরা অনেক সময় যে সালাম দিয়ে সালাম তো দিয়ে দিল, কিন্তু সালামের জবাব এমনভাবে দিই না যেন সে শুনতে পায়, এমন দেওয়া হয় না। তো এটা মনে রাখবেন, সালাম এর জবাব সে যেন শুনে এভাবে দেওয়া ওয়াজিব। আর এটাও বলা হচ্ছে সালাম ও সালামের উভয়ের সঠিক উচ্চারণ এগুলো শিখে সঠিকভাবে সালাম দেওয়া দরকার, কারণ অনেক সময় সালামের যে শব্দগুলো সঠিকভাবে দেওয়া না হয় তাহলে অর্থ চেঞ্জ হয়ে যাওয়ার খুব আশঙ্কা রয়েছে। তো যার কারণে সালামের ওয়ার্ডগুলো, শব্দগুলো সঠিকভাবে শেখা দরকার আর সঠিকভাবে সালাম এর অক্ষর আদায় করে সালাম দেওয়া দরকার। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। তো এরপর সাতাশি নং আয়াত আল্লাহ তাআলা কি ইরশাদ করেন? সূরা নিসায়ের সাতাশি নং আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লায়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তিনি ব্যতীত কারো ইবাদত নেই এবং তিনি নিশ্চয়ই তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিন, যার মধ্যে কোনো সন্দেহ নেই, এবং আল্লাহ অপেক্ষা কার কথা অধিক সত্য, অর্থাৎ আল্লাহর কথাই তো সত্য, আল্লাহ অপেক্ষা আর কেউ সত্যবাদী হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সত্তা যার শানে মিথ্যার কল্পনা করাও অসম্ভব, কেননা মিথ্যা এটা একটা দোষ দূষণীয় বিষয়, আর আল্লাহ তাআলা সমস্ত দোষ আইব থেকে আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা হচ্ছে সুবহান, তিনি পবিত্র, তিনি সমস্ত দোষ থেকে পবিত্র। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সত্য, এমন সত্যবাদী যার উপরে আর কোনো সত্যবাদী হতে পারে না। তো ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ অপেক্ষা কার কথা অধিক সত্য। তো এই আয়াতের মধ্যে এটা স্পষ্ট, এক তো আল্লাহ তাআলার ইবাদত করার কথা বলা হয়েছে এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিনে যে আমাদেরকে একসাথে করবেন এটাও ঘোষণা দিলেন। আর আল্লাহ তাআলার কথা অবশ্যই অবশ্যই সত্য, আল্লাহ তাআলার কথার মধ্যে, কালামের মধ্যে কোনো সন্দেহ করা যাবে না, কোনো সন্দেহ নেই, এটা সত্য। কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ তাআলা কিভাবে বললেন, লায়াজে মাআন্নাকুম, এখানে আল্লাহ তাআলা দৃঢ়তার সাথে বলেছে যে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে একত্রিত করবেন। সুতরাং যেহেতু আল্লাহ তাআলার দরবারে আমাকে আপনাকে উপস্থিত হতে হবে, তার প্রস্তুতি গ্রহণ করি। তো প্রিয় মাদানী দর্শক, আজকের আয়াত সমূহের মধ্যে আমরা কি শিখলাম, কি জানলাম? প্রথম নম্বর আয়াতে তো, অর্থাৎ পঁচাশি নং আয়াতে আমরা আজকের দরসে এটা বুঝতে পারলাম যে কারো জন্যে যে কোনো সময় হোক না কেন আপনি কারো জন্য যে সুপারিশ করার যদি সুযোগ মিলে তখন তার জন্য যেন ভালো সুপারিশ করেন, শরীয়তে বৈধ এমন বিষয়ে এমনভাবে আপনি সুপারিশ করেন, আর যা যেটা শরীয়তে অবৈধ এমন বিষয়ে যেন সুপারিশ না করেন। কারো জন্য কখনো শরীয়তে অনুমতি নেই এরকম বিষয়ে কখনো সুপারিশ করা যাবে না, আর এরকম পন্থাও অবলম্বন করা যাবে না যেটা শরীয়তে অবৈধ।
সুতরাং যখনই আমরা সুপারিশ করি, কল্যাণের মধ্যে করি, কল্যাণের জন্য করি, শরীয়তে বৈধ এমন পন্থায় করি, এমন কাজের জন্য করি। আর যেটা শরীয়তে বৈধ এমন কাজ থেকে যেন আমরা নিজেও বিরত থাকি, আর এরকম কাজে যেন সুপারিশ না করি, আর শরীয়তে অবৈধ পন্থায়ও যেন আমরা কারো যেন সুপারিশ না করি। কারণ কি, এগুলো অবশ্যই আমাদের আমলনামা লেখা হবে আর অবশ্যই এগুলোর প্রতিদান দেওয়া হবে। তো ভালো কাজ করলে ভালো প্রতিদান, মন্দ কাজ করলে মন্দ প্রতিদান। সুতরাং সুপারিশ করার ক্ষেত্রেও আমাদের একটা সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আয়াতের মধ্যে যে বলা হয়েছে সালামের বিষয়, যখন আমাদেরকে কেউ সালাম দিবে তখন আমরা তার উত্তরে আমরা সালামের শব্দকে যেন বাড়িয়ে দিই। অর্থাৎ কেউ যদি আসসালামু আলাইকুম বলে আমরা যেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলি। কেউ যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পুরোটা বলে ফেলে তখন আমরা ততটুকুই বলবো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কারণ আর বৃদ্ধি করা এটা উচিত নয়। হ্যাঁ, এর চেয়ে কম যখন বলবে কেউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন আমরা ওয়া বারাকাতুহু এটা বাড়াতে পারি উত্তরে। তো অবশ্যই কেউ যদি আসসালামু আলাইকুম বলে আর আপনি যদি ওয়ালাইকুম আসসালাম বলেন এটাও হয়ে যাবে, কিন্তু উত্তম হচ্ছে বাড়ি যখন বাড়ানোর সুযোগ থাকে তখন বাড়িয়ে জবাব দেওয়া, উত্তর দেওয়া। আর এরপর আয়াত আল্লাহ তাআলা কি বলেন? এরপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার ইবাদতের করার জন্য বলেন, আর কিয়ামতের দিন যে আমাদেরকে একত্রিত হতে হবে, আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে হবে, সে বিষয়ে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তো সুতরাং প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা আজকে অনেক বিষয় শ্রবণ করেছি, তো আমরা যা কিছু আজকে শ্রবণ করলাম তা যেন স্মরণ রাখি, তার উপর যেন আমল করি, আর সালামের বিষয়ে যা কিছু শুনেছি এটা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, সালামের শব্দগুলোকে সঠিকভাবে আদায় করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনলাম তা স্মরণ রেখে আমল করার তৌফিক, সুযোগ, নিয়ামত আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কুরআন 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 কুরআন।